Hello friends, good morning. Sujata som Lifestyle সকলকে স্বাগত। আশা করি কাছে বন্ধু, দূরে বন্ধু সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, মানে বিছানাটা বাগিয়ে নিলাম, তো ওদিকে ছেলে পড়তে বসেছে। আর দেখো এদিকে কুলারটার জল ভরে নিলাম, ঘর ফর মুছবো, শৌচাগারে জল এসে মুছে তো বন্ধুরা দেখো ছেলে ব্যায়াম করছে, ব্যায়ামের ক্লাস হচ্ছে। তো দেখো ফোনের ক্লাস হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে। দেখো বন্ধুরা, এবার আমি রান্না করব পনির দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি। তো এদিকে দেখো পটল আলু আমি এদিকে কেটে রেখেছি, পনিরটাও কেটে কেটে নেবো। তো আমি পটলটা দিয়ে দিলাম। তো দেখছো কেমন ফুটছে, টবক টবক করে ফুটছে। তো তেলের মধ্যে একটু জল ছিটকালে তো এরকমই হবে, তাই না? তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো রান্নাটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার and subscribe করে আমার পাশে থেকো। ঠিক আছে, দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি একে একে একটু নুন দিলাম, একটু হলুদ দিলাম, নাহলে গায়ে রঙটা হবে না। ঠিক আছে বন্ধুরা, একটু নুনও দিয়ে দিলাম। তো এইদিকে আমি পনিরটা কেটে নেবো, আলুটাও লাল লাল করে ভেজে নেব, দিয়ে তরকারি করব। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর একটা কথা বলছি, তোমরা যে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকে একটা লাইক করো, শেয়ার করো, ঠিক আছে? স্কিপ করো না। স্কিপ করলে কি বলবো, আমার যে জন্যে আমি কষ্ট করে ভিডিও করছি সেটা তো হবে না, না? ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। এ দেখো আমি একটু মানে গ্যাসটাকে একটু জোরে দিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখো, আমি পনিরটা কেটে নিয়েছি ছোটো ছোটো করে, দিয়ে আমি তেলে দিয়ে দিলাম, লাল লাল করে ভেজে নেব। ভেজে ওইদিকে আমি মশলা করব, আদা দেবো, জিরে আর তোমার টমেটো। ঠিক আছে, আজকে তো নিরামিষ, তো হালকা করেই হবে। আর আমি পনিরের তরকারি পেঁয়াজ রসুন দিয়ে করি না। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। হ্যাঁ, তো ওইদিকে তো পনিরের তরকারি দিয়ে আজকে ভাত খাবো। আর আমার ছেলেও খুব পনিরের তরকারি ভালোবাসে, ও ভাজতে ভাজতে খাবে জানো, বলবে মাম্মা আমাকে একটা দাও, একটা একটা করতে করতে যে কতগুলো খাবে তার ঠিক নেই। তো ওইদিকে দেখো পনিরটা দিয়েছি, পনিরটা জলেই দিয়েছি, একটু তাড়াতাড়ি হয়ে যাক। যে পনিরটা ভালো বুঝলে তো, বেশ মানে হচ্ছে টাটকাই মনে হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। হ্যাঁ, আর আমার সঙ্গে এইভাবে ভিডিও দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমার পনিরটা ভাজা ভাজা হয়ে গেল। তো আমি এবারে তুলে নেব। এরপর আমি আলুটা দিয়ে দেবো। আলুটা লাল লাল করে ভেজে আমি মশলা দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো। দেখো এদিকে দেখো আমি তুলে নিচ্ছি। আর এক হাতে ভিডিও করা মানে সত্যি করে একা পক্ষে ভিডিও করা খুবই সমস্যা, কারণ আর এই গরমে রান্নাঘরে ঢুকতেই তো বিরক্ত লাগছে। কী করব, করতে তো হবে, না হলে খেতেই বা কী করে পারবো না। তার মধ্যে আবার ছেলে আছে, না করলে ছেলেও খেতে পারবে না, আর আমিও তো। ঠিক আছে, দেখো দেখো আলুটা দিয়ে দিলাম, একটু নুন মিষ্টি একটু দেবো, মশলাটা ওইদিকে আমি করে নেবো মিক্সিতে। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি এদিকে আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি, দিয়ে মশলাটা দিয়ে দিলাম। দিয়েছি না দিইনি জানি না এখন, দিয়ে দিয়েছি মনে হচ্ছে মশলাটা, দেখো দিয়ে দিলাম। তো ভালো করে নেড়ে চেড়ে নেবো, নুন মিষ্টি ঠিক মতো দিয়ে দেবো। আর লঙ্কা দিয়েছি, ওর মধ্যে আদা দিয়েছি, জিরে দিয়েছি, টমেটোটাকে একদম পেস্ট করে দিয়েছি। দিয়ে শেষে যখন হবার মুখে হবে, এমনি লাল লাল করে আলু ভেজে নিয়েছি, আলুটা এমনি তাড়াতাড়ি হয়ে যাবে। তো তারপরে পনিরটা আর পটলটা দিয়ে দেবো, দিয়ে সেই দিয়ে ভাত খেয়ে নেবো। ঠিক আছে বন্ধুরা, তোমরা থাকো, দেখতে থাকো। আর দেখো জল ধুয়ে একটু দিয়ে দিলাম। হ্যাঁ, একটু মশলাটা একটু জল ধুয়ে দিয়ে দিলে একটু টেস্টি হবে। আমি কমিয়ে দেবো, মানে আস্তে আস্তে হবে। ঠিক আছে বন্ধুরা, দেখো তোমরা। তো বন্ধুরা, আমার তরকারি রেডি।
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? দেখো পটল আর পনিরটা আমি দিয়ে দিচ্ছি। তো তরকারিটা সত্যি করে খুব সুন্দর হয়েছিল, নিরামিষ তরকারি। এর মধ্যে যদি একটু ঘি পড়তো, মানে আমার মনে হয় যথেষ্ট আরও ভালো হতো। তো ঘি তো বাড়িতে নেই, তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি এরপর নামিয়ে দেবো। একটুখানি ফুটিয়ে নিই, দিয়ে নামিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আমি আর বাটিতে রাখবো না, ওই কড়াই থেকেই বাটিতে নিয়ে খেয়ে নেবো। তো বিকালে দেখো একটু ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি মানে কি একটু পাঁচালি করছি, মানে মোটা হয়ে যাচ্ছি তো ওই জন্য দেখছি একটু পাঁচালি না করলে হবে না। বাড়িতে থেকে থেকে একদম সেই বোর হয়ে যাচ্ছে।
এদিকে ওম, এদিকে এদিকে এদিকে।
তো দেখো আমরা রাস্তায় বেরিয়ে গেছি, তো মানে রাস্তাটা মানে এত সুন্দর, মানে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি বলবো। এদিকে দেখো সবাই খেলা করছে, আর এদিকে আমার ছেলে তো খুব খুশ খুশ মেজাজে যাচ্ছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। হ্যাঁ, আর সবারই দরকার একটু হাঁটা চলা, না সবারই দরকার, প্রত্যেক মানুষেরই একটু হাঁটা চলা করা দরকার।
কল করে দিয়েছে,
আর আমরা তো গৃহবধূ, বাড়িতে থেকে থেকে একদম বোর হয়ে যায়। তো এটা দেখো সরকার থেকে করে দিয়েছে কল। তো এখানে হয়তো সবাই মানে কি বলবো কাজ মাজ হয়তো করে, জানি না, তো বলতে পারবো না।
মানে এখানে চান ফান করা যাবে,
তো ওইদিকে দেখো আমি ছেলে সব যাচ্ছি। মানে বিকালবেলা একটু হাঁটলে মনটাও ভালো থাকবে, আবার শরীরটাও ভালো থাকবে।
সবাই নেবে।
যেহেতু আমাদের বাড়িতেই বসে বসে কোনো মানে হাঁটা চলা সত্যি করেই বলতে হয় না, ওই ঘরের কাজ আর একবার রান্নাঘর একবার ঘর, তাহলে ওই করে কি কি হবে।
দেখবো
তো এদিকে দেখো কি সুন্দর জমি, মানে ওগুলো ধান, তো কি সুন্দর লাগছে না বাইরের পরিবেশটা, সত্যি করে খুব সুন্দর লাগে।
ও সজল ধারা জল, সজল ধারা জল।
ঘরে সে একঘেয়েমি আর বলো না। এখানে তোমার হ্যাঁ গরুটা এমন আসছিলো, আমরা আর একটু হলে পড়ে যেতাম। তো যাই হোক রক্ষা পেয়ে গেছি, পড়িনি।
হ্যাঁ দারুণ।
তো আজকে আর একটা বিষয় হয়েছে, আজকে শিয়াল দেখতে পেয়েছি জানো, দুটো শিয়াল, কি বলবো, এমনভাবে আসছে আমাদেরকে মনে হয় খেয়ে নেবে।
মাংস ডিম ভাত সব ছেড়ে দিয়েছে খাওয়ায় এখন থেকে। আমি বলছি বাবু তুমি এখন থেকে ছেড়ে দিলে দাদা ঘরে তো কি বলছে মুসুরি কলাই শুধু খাবো না, বলছে মুসুরি কলাই শুধু খাবো না, জানিস।
তো যাই হোক আমরা কোনো রকমভাবে পেরিয়ে নিলাম। আর এদিকে দেখো কি সুন্দর না, চারিদিকটাই গাছ আর গাছ, বেশ সেই আরাম। এদিকে কাকিমাও আসছে, আর আমি আর ওম এগুতে এগুতে যাচ্ছি।
আবার আবার এদিকে
আর ওইটা একটা পাড়ার কাকিমা মানে। তো দেখো এদিকে দেখো সব ধান তুলেছে, আর তোমাদেরকেও আমি শেয়ার করছি, আমিও যাচ্ছি তোমাদেরকেও দেখাচ্ছি। তো ভালো লাগে না, তোমরা আছো বলেই তো অনেকটা আনন্দ পাই, তোমাদেরকে নিয়েই তো বেঁচে আছি না।
সুন্দর লাগছে দেখো মাঠটা চারিদিকটা।
আর এদিকে দেখো, হ্যাঁ ছেলে তো মানে সেই সত্যি করে ও তো বাড়ি থেকে বেরোয় না অতটা, বাইরে বেরিয়েছে মানে খুব খুশি।
তো দেখো আর দেখো আর ছেলে এগিয়ে যাচ্ছে, আমার বিশাল খুশি। হ্যাঁ দেখছো কেমন যাচ্ছে
দেখো চারিদিকটা একটু অন্ধকার নেমে আসছে, আমরা ঘুরছি।
শিয়াল।
আর দেখো শিয়াল, দেখছো শিয়াল কেমন যাচ্ছে, ঠিক আছে দেখো শিয়াল যাচ্ছে, শিয়াল মামাজি যাচ্ছে।
হ্যাঁ দেখো শিয়াল, শিয়াল মামা দেখো, দেখো ধরু।
হ্যাঁ তো দেখো শিয়ালটা কেমন ছুটছে দেখছো, আমাদের তো খুবই ভয় লাগছিল। যাই হোক কোনো রকম আমরা তাড়াতাড়ি পার হয়ে চলে এসেছি।
উড়ে বাবা এদিকে তাকাচ্ছে।
তো নাকি শিয়াল নাকি বলছে হাজরে যায়, জানি না, আমি শিয়াল ফার্স্ট টাইম দেখলাম। তো আমরা ভয়ে দৌড় মেরেছি। তো তা করতে করতে এখানে ঠাকুরতলা চলে এলাম, মহাপ্রভুতলা, এখানে প্রণাম করে আমি।